নমস্কার বন্ধুরা, আমরা আগের পর্বগুলিতে কাভার করেছি telkal para গাছের আদলে বট গাছের ঝুড়ি থেকে তৈরি দুর্গা প্রতিমা, dakbunglo য় ষোলো ফুটের বেশি উচ্চতার দুর্গা প্রতিমা, নডিহার বৃহত্তম দুর্গা প্রতিমা কুমোরটুলির শিল্পী দ্বারা। আর এই পর্বে আপনাদের জন্য আনছি দুলমি ফর্টি কোয়ার্টার রিক্রিয়েশন ক্লাবের দুর্গা প্রতিমা, হুচুকপাড়ার থিম, এছাড়া একটি বিশেষ জায়গার সিলভার জুবিলির দুর্গোৎসব এবং আরও কিছু অন্যান্য জায়গা। তো অনেক ঘুরেছি বন্ধুরা, এর পরের ঘোরাটি হোক আপনাদের জন্য। সাথে থাকুন, পাশে থাকুন।
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি Purulia র forty quarter recreation club Durga Puja মণ্ডপে। তো প্রত্যেক বছরে এখানের যে থিম বেশ ভালোই থাকে। তো এইবার চলুন দেখি কেমন দুর্গা প্রতিমা হয়, কেমন কি বাজেট। এইবারের এই হলো এইখানের মূর্তি, কলকাতার ঢাক সাজ বললেন মিস্ত্রি। তো আমরা একটি ভালো ডেকোরেশনই এখানে দেখতে পাবো। আর মোটামুটি হয়তো সপ্তাহটেক সময় লাগবে, এই রঙের কাজ চলছে। মূর্তির পিছনে এই যে মিস্ত্রিদেরকে আমরা দেখছি, তো চলুন জেনে নিই মিস্ত্রিদের কোথায় বাড়ি, কী রকম কি দুর্গা প্রতিমার খরচ। তো আপনার নাম?
আমার নাম মিন্টু সূত্রধর।
মিন্টু সূত্রধর। আর বাড়ি?
বাড়ি আমাদের চড়িদা।
আচ্ছা, এই চড়িদারই মিস্ত্রি, তাহলে Purulia র এই।
হ্যাঁ, Purulia.
আচ্ছা, তো মোটামুটি আর কতদিন লাগবে সময়?
এটা সময় লাগবে ধরুন প্রায় তিন চার দিন লাগবে।
তিন চার দিন এরকম লাগবে।
হ্যাঁ
ঠিক ঠিক। আর কেমন কি খরচা যদি বলেন একটু, মানে প্রতিমার পিছনে?
হ্যাঁ, প্রতিমা এই এই প্রতিমাটা এবার এবছর খরচা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এটা আপনার ঢাক সাজ হবে, মানে ডাক সাজ।
আচ্ছা,
ডাক সাজ যেরকম মানে কলকাতা দিকে হয় তো পুজো, সেরকম টাইপের হবে, মানে ডাক সাজ, আঁচলা থাকবে, হ্যাঁ, পিছনে একটা ডাক থাকবে, এভাবে তৈরি হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, সেই, আচ্ছা, ওইভাবে তৈরি হবে।
হ্যাঁ, সাদা কালারের।
ঠিক ঠিক ঠিক। প্রত্যেক বছরে এখানে খুব ভালোই হয়, এবারও তাহলে ভালোই ইয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি থিমের ব্যাপারে কিছু এবারে থাকছে কি?
না না, এবছর কিছু নেই।
এবার এইবার তো সম্ভবত এগারো বৎসর।
না না, আর বছর থিম হয়েছিল, এবছর প্লেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে, ধন্যবাদ। মিন্টু সূত্রধর, প্রধান শিল্পী, আপনার নাম হয়তো ওখানে আমরা দেখব।
সূত্রধর শিল্পী।
ঠিক, বা ধন্যবাদ। এই দুলমি নডিহা রিক্রিয়েশন ক্লাব এর এগারোতম বর্ষপূর্তি এইবারের দুর্গোৎসব। তো এই যে স্পেস দেখছেন, এই স্পেসটি একটি হ্যাভক স্পেস। এই জায়গায় তিল ধারণের জায়গা থাকে না দুর্গাপূজার দিনগুলিতে। আর এই যে পোস্টার দেখছেন, এগুলি অ্যাডভার্টাইজমেন্ট সব থেকে বেশি কিন্তু এইখানেই হয়। বেশ চারদিক একদম পোস্টারে ভর্তি থাকে এই জায়গাগুলি। তো দেখা যাক এইবারে কেমন কি প্রস্তুতি হয়। পাড়া সার্বজনীন দুর্গোৎসবের এই প্যান্ডেল প্রস্তুতির মুহূর্ত, এবার বাহান্নতম বর্ষ।
তো চলুন মিস্ত্রিদের সাথে দু চার কথা বলি। এখানেও প্রত্যেক বছরই খুব ভালো ভালো থিম আমরা দেখতে পাই। তো এই যে এই দেখছেন মিস্ত্রিদের কাজ চলছে। এই দুর্গা প্রতিমা এইখানের এই মূর্তি খুব সুন্দর মূর্তি। আর সবচেয়ে আকর্ষণীয় যেটি থিম, এবারের এইখানের থিম দেখুন, এই যে এইভাবে বানানো হয়েছে সব ওই কুলা, তারপর এই ধরনের বেড়ি, এই ধরনের ঝুড়ি, আর তাকে একটি মানুষের রূপ দেওয়া হয়েছে, ছোট ছোট পুতুল পুতুল টাইপের। আর ওইদিকে দেখছি ওই যে কুলাগুলি রয়েছে, এই যে কুলাগুলি স্বস্তিক চিহ্ন। এখন এগুলো সব প্যাকিং অবস্থায় রয়েছে। এগুলি সব ওই কাঠের যে বেন ফার্মা সেটি তৈরি হওয়ার পর এগুলো সব সেখানে সেট করা হবে। আর এই দুর্গা প্রতিমার ডায়াস, এখানেও একটি ছোটোখাটো কিছু একটা থিম এখানে নিশ্চয়ই পাবো। যে এই মিস্ত্রিকে আমরা পেয়েছি, তো ওই ওই কিভাবে ডেকোরেশনটি করছেন?
হ্যাঁ, এই আপনার ধরুন এই খাঁচি কুলা, হ্যাঁ, ঝুড়ি এইসব দিয়ে সামনের গেটের যে পজিশনটা সেটা আপনার করা হবে, তৈরি করা হবে।
হুম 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 হ্যাঁ, তৈরি করা হবে। আচ্ছা আচ্ছা। আর ওই রাউন্ড রাউন্ড যেগুলো দেখছি ওগুলো সেই
হ্যাঁ হ্যাঁ, ওগুলা সব ওই সবটাই ঝুড়িতে থাকে, ঝুড়ি, হ্যাঁ, ওই ধরনের সব ঝুড়ি খাঁচি।
ও ওই ধরনেরই তৈরি করা হবে। ঠিক ঠিক। আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে কুচু মাহাতো, বোঙ্গাবাড়ি।
আচ্ছা, বাড়ি? ও, বোঙ্গাবাড়ি।
হ্যাঁ,
বাহ বাহ, খুব সুন্দর, খুব ভালো আপনাদের থিম।
আমাদের কেতকিয়া শক্তি ডেকোরেটার্স।
হুম হুম হুম। আচ্ছা, ওইখান থেকেই টোটাল কাজটি হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে সব কিছু তৈরি করা।
ঠিক ঠিক ঠিক, বাহ। যাই হোক, আপনারা কমপ্লিট করুন। আর পঞ্চমীর আগে অবধি বোধহয় কমপ্লিট হবে নাকি?
হ্যাঁ, পঞ্চমীর আগে তো কমপ্লিট দিতে হবে, তাছাড়া পূজা তো শুরু হয়ে যাচ্ছে পঞ্চমীর ইয়া থেকে।
হুম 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 হুম
ওইটা তো আমরা চেষ্টা করবো যে পঞ্চমীর আগের দিনে ফিনিশ দিব।
একবারে একবারে।
হ্যাঁ, তাহলে সুবিধা হোক আমাদেরও।
হুম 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 হুম।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এখন তো প্রস্তুতির মুহূর্ত, এখন খুব একটা বোঝা মুশকিল, তবে যেটুকু বোঝা গেল ওই কোলা যেগুলি আছে, হ্যাঁ, ঝুড়ি বেড়ি সব এই এইগুলোতে সব সাজানো থাকবে, থিম ওইগুলো দিয়েই হবে। চলুন এবার যাওয়া যাক। কোনো জায়গায় আসুন বা না আসুন, এই জায়গায় কিন্তু আপনি এবার আসবেনই। কারণ হচ্ছে কি, এই যে দেখুন, nimtard ষোলো আনা দুর্গাপূজা কমিটির পরিচয় পঁচিশতম বর্ষ, অর্থাৎ সিলভার জুবিলি অনুষ্ঠান, সিলভার জুবিলির দুর্গোৎসব পঁচিশ বছর পূর্তি। তো এইখানে একটি ভালো থিম অবশ্যই আপনারা পাবেন।
এই গোটা মাঠটি জুড়েই বানানো হচ্ছে একটি থিম পার্ক, অর্থাৎ এইখানে বিভিন্ন ধরনের হয়তো থিম আপনারা পাবেন। তো এই জায়গাটি অবশ্যই একটি মাস্ট ভিজিট দুর্গোৎসব বলাই চলে, কারণ ওই যে বললাম পঁচিশ বছর পূর্তি। যে আমরা পেয়েছি আমাদের সামনে মিস্ত্রিকে, তো চলুন শুনে নিই তার কাছে কী ধরনের থিম। আচ্ছা, এখানে এবার কী ধরনের থিম আমরা পাবো?
ওই আগেকার যে পুরোনো যেসব বাড়ি সেরকম।
আচ্ছা, মানে পুরনো বাড়ির সমস্ত কি প্রতিকৃতি ছবি এখানে রাখা হবে বোধহয় নাকি?
হ্যাঁ, গ্রাম সাইডে যেরকম হয়।
আচ্ছা, সেগুলো কি সব ওই আঁকা না একদম অরিজিনাল আঁকা আঁকা ছবি?
আঁকা।
আর কি নাম আপনার?
সুকুমার গড়াই।
আপনার বাড়ি?
বর্ধমান।
আচ্ছা, ও বর্ধমানের মিস্ত্রি। ও, তাহলে আঁকা আঁকির কাজগুলো কি আপনারাই করছেন না ওগুলো অন্য মিস্ত্রি?
না না, এখানকার এখানকার লোক।
আচ্ছা, ঠিক ঠিক। তো এই সমস্ত জায়গাটিতেই বোধহয় ওই রকমই চিত্র আমরা দেখবো নাকি?
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। এই হলো reny road এর পূজা মণ্ডপ। তো চলুন আমরা মূর্তিটি যেখানে চলছে সেখানে যাই, মূর্তির কাজ যেখানে চলছে। এখানে মূর্তির কাজ চলছে, এখন অনেকটাই বাকি কাজ। আমি পৌঁছেছি জেলা স্কুল মোড়ের যে দুর্গোৎসব উপরনডিহা দুর্গা মন্দির, সেইখানে। এইখানেও খুব সুন্দর প্রতিমা গড়া হয়েছে, দারুণ কাজ হচ্ছে, কাজ এখন চলছে। আপনারা কার কাছে এই মাটির কারিগরির কাজ শিখেছেন যদি বলেন?
শিল্পী শ্যামের কাছে।
শিল্পী শ্যাম, ওনার বাড়ি নীলকুঠিডাঙ্গায়।
শ্যাম, নীলকুড়িডাঙ্গা।
তো উনি কি এখন মূর্তি তৈরি করেন কোনো জায়গায়?
না, মারা গেছে।
আচ্ছা, উনি মারা গেছেন, ওনার কাছেই আপনাদের শেখা।
এক হ্যাঁ, সবাই।
আচ্ছা, বা একজন বিখ্যাত শিল্পী, অ্যাকচুয়ালি ভালো নাম অনুপ, কিন্তু শিল্পী ঝাঁঝা বলে আমরা নিশ্চয়ই এই ইয়েতে চাইবাসা রোডের যে দুর্গা প্রতিমা তার নিচে অবশ্যই এনার নাম লেখা থাকবে, শিল্পী ঝাঁঝা।
এবারের মতো এখানেই রাখলাম বন্ধু, দেখা হবে পরের পর্বে। নমস্কার, ধন্যবাদ।